45 বছর বয়সে 14 বছরের নাবালিকাকে বিবাহ করে এখন শ্রীঘরে। 14 বছরের নাবালিকা মেয়ের সাথে 45 বছর বয়সী বৃদ্ধের বিয়ে। নদিয়ার নবদ্বীপের ইন্দ্রাকপুর মাঝেরপাড়া এলাকার ঘটনা। জানা যায়, গত 16 তারিখ নবদ্বীপের ইন্দ্রাকপুর এলাকার এক 45 বছর বয়সী বৃদ্ধ নাম বুদ্ধদেব ঘোষ দিগনগরের এক নাবালিকাকে বাড়িতে নিয়ে এসে বিবাহ করেন। এরপর সেই নাবালিকা মেয়েটির দিদি নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করলে নবদ্বীপ থানার পুলিশ মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসে। অন্যদিকে অভিযুক্তকে রাখা হয় পুলিশ হেফাজতে। নাবালিকা মেয়েটির দিদি জানায়, গত 16 তারিখ নাবালিকা মেয়েটির ঠাকুমা এবং মাসি তার দিদার বাড়িতে নিয়ে যাওয়ার নাম করে ওই বৃদ্ধ ব্যক্তির সাথে নাবালিকা মেয়েটিকে ছেলের বাড়ি তুলসীতলায় বিয়ে দেয়। এরপরই নাবালিকা দিদি খবর পেয়ে বৃদ্ধের বাড়িতে যায় এবং নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করে বলে জানা গেছে। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, HPR।
মাসি, দিদা, ঠাকমা আরও নিয়ে গেছিলো, বললো যে তো বেড়াতে চ। ও বেড়ানোর নাম করে গেছিলো, দিয়ে ওকে বিয়েটা দিয়ে দিয়েছিলো। ও বিয়ে করার ইচ্ছে নয়, ও আমার বাড়ি আসার জন্য কত খুনোখুনি, তাও আমাকে ওকে আসতে দেয়নি। এখন ও ওখানে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ধরে পেরে 45 বছর ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
মেয়ের বয়স কত যাকে বিয়ে দিয়েছে? মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স
বয়স কত সেটা?
14।
মেয়ের বাড়ি কোথায়?
বাড়ি বালিয়াডাঙ্গা,
কোন কোন ইয়েতে জায়গায়?
জায়গা শান্তিপুর বেলাডাঙ্গা।
এখন থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
কার নামে?
ওই তো ঠাকমা, দিদা, মা, এই ঠাকমা, দিদা, মাসি,
তারা জোর করে বিয়ে দিচ্ছিল?
তারা জোর করে নিয়ে গিয়ে বিয়ে, বেড়ানোর নাম করে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
এটা কবে ঘটেছে?
এটা 16 তারিখে।
যে অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ করেছি থানায়, আগে নিইনি, এখন নিয়েছে অভিযোগটা।
থানার অফিসাররা কি বলছেন?
স্যার এখন বলছে যে এখন ইয়েতে পাঠাবে, ওই যে মেডিকেলে পাঠাবে।
তারপরে
এখন মেডিকেল থেকে আমাকে এখন বললো নিয়ে যাবে।
আপনি কি হন?
আমি দিদি হই।
আপনার নাম?
আমার নাম পরমা ঘোষ।
বাড়ি কোথায়?
বাড়ি আমার অরবিন্দ পল্লী, প্রাচীন মায়াপুর।